হপ্তা দাও।
দু টাকা নাই তো নাই, সবটা কি করে দেবো?
অত সব জানি না, হপ্তা দাও।
চাচা, ওই লোকগুলো কে তুমি হপ্তা দিচ্ছ?
হপ্তা না দিলে দোকান ফোকান ভেঙে দিয়ে পালাবেন।
ও বুঝলাম, এলাম। ঠিক আছে, পয়সা না।
হপ্তা দাও। এ দোকানে হপ্তা দে।
হপ্তা মাপ্তা হবে না।
ভাই হপ্তা দিচ্ছে না।
কে হপ্তা দিচ্ছে না? হ্যাঁ, হপ্তা দিবি না কেন?
কিছুদিন ধরে বিচাখানা কিচ্ছুই নেই, কি করে হপ্তা দেব?
হপ্তা দিবি না মানে? দেখবি, দে হপ্তা দে।
দিছি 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 দিছি।
হ্যাঁ তো চল।
ভাই এখানে একটা দোকান আছে মনে হচ্ছে।
চল তাহলে।
এ হপ্তা ভাই কর।
ভাই বলছে আমার কাছে 400 টাকায় আছে, আমার বাপের শরীর খারাপ, হসপিটাল নিয়ে যেতে হবে।
দে পয়সা, প্রতি সপ্তাহে আমাদের হপ্তা লাগবে।
লিও না ভাই, লিও না, আমার বাপকে নিয়ে যেতে হবে।
লে, তোদের ভাগ তো বুঝে নে, বাকিটা পরে পার্টি হবে।
গুরু, আমাদের পাড়াতে ভালো ভালো মাল আছে।
চ তাহলে।
তোমরা কি মানুষ? একটা মেয়ের ইজ্জত লুটা হচ্ছে আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
হিরো নাকি? মার ওকে।
তুমি এবার বাড়ি যেতে পারো। হ্যালো গাইস, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা। আর হ্যাঁ, এইরকম অন্যায় আমাদের সমাজে প্রায় হতে দেখছি। চলেন আমরা একসাথে উঠে দাঁড়াই, এই অন্যায়ের প্রতিবাদ করি আমরা একসাথে। ধন্যবাদ।